আমি এখান থেকে প্রিলি পাশ করেছি Biddabari থেকে, তারপরে আবার রিটেন, তারপরে ভাইবার জন্য আপনারা ভাববেন কিন্তু।
স্যার আমি আলহামদুলিল্লাহ আমি Biddabari থেকে অনেক কিছু পাইছি স্যার।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। Biddabari আপনার কি মনে হলো, Biddabari থেকে কতটুকু সার্ভিস পেলেন একটু বলেন দেখি।
স্যার, Biddabari সম্পর্কে কি বলবো, এটা তো বেস্ট একটা প্ল্যাটফর্ম। আর ডে বাই ডে যেইভাবে ইনক্রিজ করতেছে আর যেই রকম জনপ্রিয়তা, মানে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এক কথায় সার্বভৌমত্ব ক্ষমতা Biddabari পেয়ে গেছে। কারণ আমি যখনই কোথাও যাই Biddabari, দুই দিন পরে এক বাড়িতে গেছি বিয়ে খাইতে, সেখানে Biddabari নিয়ে কথা, আমি আবার ওই সময় ক্লাসে, পরে পাশে কথা বলতেছে, এখন বলতেছে দেখি তো এটা কি, পরে ওরা এসে দেখলো যে আমি ক্লাস করতেছি, পরে বলতেছে হ্যাঁ আমরাও তো এখানে ই করি, ফ্রি ক্লাস গুলা করি। পরে বলছি টাকা দিয়ে করতে হবে, ফ্রি না, তাইলে ভালো সার্ভিস পাবেন।
হুম হুম।
আর আসলে মুকুল স্যার যেটা করতেছেন একদম, আহ, অনেক কোচিং আছে যেটা মানে ভালো ভালো ভার্সিটি, কলেজ এই সব জায়গায় অনেকটা জনপ্রিয়, কিন্তু Biddabari তে আমি যেটা দেখলাম একদম যেটা অজপাড়া গা, আমি যেখানে বসবাস করি এটা কিন্তু একদম চর এলাকা, একদম অজপাড়া গা, এখানে ভালো কোনো স্কুল পর্যন্ত নাই, অথচ এইখানে Biddabari চলে আসছে। তার মানে আপনি বুঝে নেন যে Biddabari কোথায় চলে গেছে।
আহ, আপনি জানেন কিনা যে আমাদের টার্গেটটাই কিন্তু যে আমরা শুধু মানে সবাই হয়তো শহর কেন্দ্রিক সুবিধাগুলো দিয়ে থাকে। হুম।
জি স্যার।
আর সবগুলো কোচিং সেন্টার বলেন, জব সেক্টর বলেন, সব জায়গাগুলোতে শহর কেন্দ্রিক সুবিধাগুলো পায়। এতে করে গ্রামের যে অ, আপনি যেটা বললেন অ, একেবারে রুট লেভেলে যে স্টুডেন্টগুলো আছে তারা বঞ্চিত হয়ে যায়। তো আমাদের এমডি স্যারের লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে সবচেয়ে বড় যে আমরা ওই জায়গাগুলোতে ইন করব যেগুলোতে এখনো কেউ যায়নি।
জি
আমাদের সার্ভিস।
স্যার, আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু কোনো কোচিং অনলাইনে করতে পারতাম না, কারণ আমার আশেপাশে সিটি শহর মানে ডিস্ট্রিক্ট ই আছে না, শহর আছে না, সেখানে গিয়ে আমাকে কোচিং করতে হইতো। যেমন টাঙ্গাইল শহরে যাইতে হতো, আর এখান থেকে অনেকটাই ব্যয়বহুল আর সময় সাপেক্ষ। আমি কি কখনো যাইতে পারতাম অফলাইন কোচিং করার জন্য?
না না।
অথচ Biddabari র জন্য দেখেন আমি এখান থেকে প্রিলি পাশ করেছি Biddabari থেকে, তারপরে আবার রিটেন, তারপরে ভাইবার জন্য আপনারা ভাববেন কিন্তু। এটা হচ্ছে আহ আমাদের চাওয়া সবার, আমার আমি সবার পক্ষ থেকে বলে দিলাম, ভাইবার জন্য যদি আল্লাহ ভালো রাখেন তাহলে ভাইবার জন্য একটু চিন্তা ভাবনা করেন, স্যারের সাথে পরামর্শ করেন।
আচ্ছা।
স্যার আমি আলহামদুলিল্লাহ আমি Biddabari থেকে অনেক কিছু পাইছি স্যার, যেটা আমার পূর্বে পাওয়া হয় নাই স্যার।
হুম।
আহ, পড়ার যে শিডিউল মেনটেন করা সেটাও আমি এখান থেকে পাইছি। যেগুলা অনেকগুলা প্রশ্ন ছিল যেগুলা আসলে উত- মানে জানার দরকার ছিল যে আমাকে কেউ বুঝাই দিবে, এটা আমার বোঝার কিছু বাকি ছিল, যে প্রশ্নগুলা আপনার মাধ্যমে সেগুলা জানতে পারছি, অনেক ভালো লাগছে স্যার। আশা করি স্যার আপনাদের সাথে থাকবো আর অনেকগুলো স্যার।
ওভারঅল আমাদের সার্ভিস কেমন লেগেছে আপনার কাছে?
স্যার
আমাদের সার্ভিস কেমন লেগেছে ওভারঅল সব মিলে?
আলহামদুলিল্লাহ ওভারঅল আপনাদের সার্ভিস অনেক ভালো লাগছে।
স্যার, সামনে আরো অনেকগুলো আমি আরো অন্যান্য কোর্স আছে স্যার, আমি আপনাদের সাথে মানে জয়েন করবো শীঘ্রই আর কি। আমার ওই যে ভূমি মন্ত্রণালয়ে আবেদন করা আছে, আরো অনেকগুলো আছে, আমি শীঘ্রই আপনাদের সাথে আবার জয়েন হবো আর কি।
হুম হুম।